নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
নমস্কার বন্ধুরা, আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
ওই বনবীথির ভিডিও নিয়ে এসেছি আমরা সবাই।
এই যে আমাদের বনবীথি রিসর্টের সেকেন্ড দিন আজকে।
দেখুন ভীষণ রোদ বলে এক জায়গায় একটু ছায়া পেয়েছি, যে যার মতো ছেলেরা দেখুন কেউ শুয়ে আছে কেউ বসে পড়েছে।
দেখুন ভীষণ রোদ, কোথাও একটু ছায়া নেই, সেই জন্য এক জায়গায় একটু ছায়া পেয়েছি।
আমরা অবশ্য এদিকে দেখুন চেষ্টা করছি বসার, তবে বসে উঠতে পারছি না।
যে যেখানে পেরেছে বসে গেছে গেছে, ছেলেরা একদিকে বসেছে আর আমরা মেয়েরা একদিকে বসার চেষ্টা করছি।
তো যাই হোক দেখুন, এই যে এই জিনিসটার নাম আমি জানি না ঠিক, এটা দিয়ে কিন্তু পুরোটা তো ইয়ে বসানো আছে, মার্বেল তো নয়, এটা পাথর বসানো আছে।
তো চলুন দেখি, এই যে দেখুন এইখানে তো শক্ত দেখছি পুরোটাই পাথর দেওয়া। তো এই যে পাথরটা যে মোচার এই মেশিনটা কিন্তু অদ্ভুত রকমের দেখলাম, আমি কোনোদিন দেখিনি, কিন্তু প্রথম আমি দেখলাম, তো দেখে আমার কিন্তু ভালো লেগেছে বেশ।
তো যার জন্য মার্বেল এই পাথরটাকে সাফ করার জন্য ওই যে মেশিনটা আপনাদের দেখালাম, ওই মেশিনটা দিয়ে ওরা সাফ করে। আর রিসর্টটা দেখুন, আমি আরও একবার দেখাচ্ছি, দেখুন এই যে পাতাবাহারি গাছটা দেখুন কি সুন্দর গেট করেছে পাতাবাহারি গাছটা দিয়ে, অসাধারণ।
আর এই যে এইটা দেখুন, গেটটা দেখুন, যেমন একটা সুন্দর ওই পাতাবাহার গাছ দিয়ে বা পাতাবাহারের কিছু একটা বলুন, যাই হোক, ওটা দিয়ে যে গেটটা করেছে কিন্তু খুব সুন্দর, বেশ ভালো লাগছে দেখতে।
এই গার্ডেনটা দেখতে সত্যিই খুব সুন্দর, সত্যিই খুব সুন্দর। তো আপনারা যদি কেউ আসেন তাহলে দেখে বুঝতে পারবেন।
আর এখানে একটা সুইমিং পুল আছে, তবে সুইমিং পুলে নামবো, সুইমিং পুল যখন আছে এখানে নামতে তো হবেই।
এইটা হচ্ছে সুইমিং পুলে। তো সুইমিং পুলে তো আমরা তো নামবই, কেন কি সুইমিং কস্টিউম নিয়ে এসেছি।
তবে সবাই এখনও এসে পৌঁছায়নি, সেই জন্য এখন নামার চেষ্টা করছি না।
এখনও যেহেতু সবাই এসে পৌঁছায়নি, যার জন্য এই মুহূর্তে নামতে পারছি না।
তো বেলার দিকে না হলে বিকালের দিকে তো অবশ্যই নামবো।
অবশ্য সকালে যদি না নামতে পারি বিকেলে তো নামবই।
যেখানেই যাই আমরা সুইমিং পুল পেলে সেখানে কিন্তু আমরা নেমে পড়ি।
তো আমরা যেখানেই যাই সুইমিং পুল পেলে পারে সেখানে কিন্তু আমরা নেমে পড়ি। তো যাই হোক, এই যে একটা আপনাদের ঘর দেখাচ্ছি, দেখুন একটা গাছের গুঁড়ির ওপর দেখুন ঘরটা।
তো যাই হোক, আর এইটা দেখুন, এই ঘরটা দেখুন, একটা দেখুন গাছের গোড়া দিয়ে, গোড়া আছে শুধু, তার উপরে দেখুন ঘরটা।
এইখানে কি করছে বলুন তো, এখানে সব ছেলেপুলেরা ক্যারাম খেলছে।
এখানে সব ছেলেপুলে এসে ক্যারাম খেলছে।
কিন্তু এই গাছের উপর ঘরটা দেখে সত্যি খুব অবাক হয়ে যাওয়ার মতো।
এটা বেশ মজাদার জিনিস এটা, তাই না?
একটা কুড়ির ওপর দেখুন কিভাবে দাঁড়িয়ে আছে ঘরটা, কুড়ে ঘর তার উপর ওটা।
এই ফুল গাছটাও কিন্তু বেশ ভালো। কি ফুল নামগুলো আমি ঠিক বলতে পারছি না ফুল গাছগুলো।
আর গার্ডেনের চারপাশে ফুল, কত রকমের ফুল।
এই বাইকটা দেখুন, এই বাইকটা কিন্তু এক একটা এক এক রকম, বুলেটের কিছু ট্যাঙ্কিটা হচ্ছে বুলেটের, সিটটা হচ্ছে রাজদূতের বা ইয়ামার, পিছনটা একদম পিছনটা হচ্ছে হিরো বা হোন্ডার কিছু একটা, সমস্ত রকম পার্টস দিয়ে গাড়িটাকে সাজিয়ে রেখেছে।
আর এই যে বাইকটা দেখছেন, বাইকটার একটা ঘটনা আছে। বাইকটা কি বলুন তো, বাইকটার সব রকম আছে, এর মধ্যে ইয়ামার কিছু পার্টস আছে, সিটটা হচ্ছে বুলেটের, আর সামনের হেডলাইটটা বুলেটের আছে, পিছনটা আবার দেখলাম রাজদূতের আছে, মানে সব কিছু মিলিয়ে আমি বললাম।
আর এখানেও তিনটে বাঁদর আছে, একটা হচ্ছে চোখ বন্ধ করে আছে, কান বন্ধ করেছে, মুখ বন্ধ করে আছে।
আর এখানে তিনটে দেখুন বান্দর বসে আছে। তো বান্দরগুলোর কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত, কেন কি এখানে বান্দরগুলো বলছে কথা শুনবে না, চোখেও দেখো না, মুখেও কিছু বলো না।
মানে এটা বোঝাতে চাইছে কান কান দিয়ে শোনো, মুখে কিছু বলো না, শোনো দেখো, কিন্তু মুখে কিছু বলো না, এটাই বোঝাতে চাইছে।
কিন্তু এখনকার দিনে সবাই কি সেটা করে?
তো যাই হোক, এখানে একটা মজাদার আপনাদের জিনিস দেখাবো, এটা আমি দেখে বেশ অবাক হয়েছি।
কিছু একটা কথা কানে এলে সেটাকে নিয়ে ফোঁস করে, মুখের ওপর কথা বলা শিখেছে মানুষ। চোখ আছে সেটাও দেখছে, কিন্তু মুখ বন্ধ করে কিন্তু কেউ থাকে না।
আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি, একটা ফুল গাছ দেখালাম, ওটা খুব সুন্দর ফুল গাছ।
তো বান্দরগুলো ওটা বোঝাতে চাইছে, চোখ আছে দেখো, কান আছে শোনো, বাট মুখে কিছু বলো না।
কিন্তু যা গল্পটা শুনছি, দেখবো আপনাদের বলবো, শুনলে আপনারা তাজ্জব হবেন, দেখতে ভালো লাগবে।
আর এই যে লঙ্কা গাছগুলো দেখুন, কীভাবে লঙ্কাগুলো পেকেছে দেখুন, আর বড় বড় লঙ্কা।
আর এখানে দেখুন কত লঙ্কা গাছ, দেখুন সব পেকেছে লঙ্কাগুলো, কিন্তু একটা লঙ্কা তোলা যাবে না। তো যাই হোক, আমরা খাবার টেবিলে সবাই এসে গেছি।
তো আমরা এখন দেখুন খাবার টেবিলে আমরা সবাই এসে গেছি।
এই যে এটা খাবার টেবিল, মোটামুটি আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, অর্ধেক ছেলেরা খেয়ে চলে গেছে।
এই যেটা হচ্ছে খাবার টেবিল, সবাই আমরা মেয়েরা এসে বসে পড়েছি, ছেলেরাও এসে, কয়েকটা ছেলে এসে, কয়েকটা আসেনি। তো মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে।
তো রান্না মনে হচ্ছে খুব ভালো হয়েছে, দীপঙ্করদা যেভাবে চেটে পুটে খাচ্ছে, রান্নাটা সত্যিই খুব ভালো হয়েছে, মানে আমার মনে হচ্ছে।
রান্নাটা দীপঙ্কর দাকে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে রান্নাটা প্রচুর টেস্টি হয়েছে।
আমি এখনও খাবার কমপ্লিট করিনি, সেই জন্য আমি নিজে তো বুঝতেও পারছি না।
আমার মনে হচ্ছে টেস্টি খুব হয়েছে, তবে আমি এখনও খাইনি, খেলে তবে বুঝতে পারবো।
তো যাই হোক, খাওয়া আমাদের হয়ে গেছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই দেখুন দুটো জিনিস, মৌমাছির চাক দেখুন, এই একটা কি বড় মৌমাছির চাক দেখে কিন্তু বড্ড ঘাবড়ে গেছিলাম, যদি একটা তেড়ে এসে কামড়ে দেয় তো কী সর্বনাশ হবে বলুন তো।
এখানে দুটো জিনিস দেখায়, মৌমাছির চাক দেখুন, এই একটা কি বড় মৌমাছির চাক দেখেছেন? যদি পুরোটা তেড়ে আসে কি হবে বলুন তো? তো সিঁড়ি দিয়ে আমরা নিচে নেমে এসেছি।
তো যাই হোক, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এবার সিঁড়ি দিয়ে নিচে নামছি।
তো আপনাদের একটা সেই ফুল গাছটা আমি দেখাবো, বেশ মজাদার ফুল গাছটা। ফুল গাছটা আমি বলি আপনাদেরকে, গাছটা যে কী গাছ সেটা আমি ঠিক জানি না, এমনি গাছ হয়তো হবে, কিন্তু এই যে দেখুন
তবে একটা আশ্চর্য রকমের জিনিস দেখছি এখানে, এই যে ফটো তোলার জন্য যে কত কিছু করে রেখেছে এখানে, কি বলবো। এই যে আশ্চর্য জিনিস হচ্ছে এইটাই, এই ফুলগুলো কিন্তু এমনি ঝুলিয়ে রেখেছে গাছটার মধ্যে।
গাছটা কী গাছ জানি না, এমনি একটা গাছ। ফুলগুলো দেখুন কী সুন্দর সাজিয়ে রেখে দিয়েছে। আপনি দূর থেকে দেখে ভাববেন বা কাছে এসে দেখে ভাববেন যে এই ফুলগুলো হচ্ছে গাছেরই ফুল, কিন্তু একদম তা নয়।
দূর থেকে আপনারা হয়তো দেখে হয়তো ভাববেন যে
ফুলগুলো আলাদা করে কিনেছে, প্লাস্টিকের ফুল কিনেছে, কিনে দেখুন গাছে সাজিয়ে রেখেছে। কিন্তু কি অদ্ভুত লাগছে দেখুন।
মানে বুদ্ধিটাও কিন্তু বার করেছে। তবে গার্ডেন করতে গেলে কিছুটা তো বুদ্ধি রাখতেই হয়। দূর থেকে অসাধারণ লেগেছিল আমার। আমরা ফার্স্ট এটাই ভেবেছিলাম যে সত্যি সত্যিই গাছটাতে এই ফুলগুলো রয়েছে, কাছে এসে দেখলাম না, একদম পুরো চেঞ্জ হয়ে গেল। তো এবার দেখুন বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। আজকে নিতা দীপঙ্করদার অ্যানিভার্সারি, তো এখানে কেক কাটা হবে। এই যে কেকটাও আমাদের দেখুন নিয়ে এসছে অপর্ণা। এই যে দেখুন দাদা বৌদি লেখা আছে কেকের ওপরে। কেকটা এবার কাটবেন দীপঙ্করদার নিতা। এই যে কেক কাটা শুরু করেছে। এর আগে যখন আমরা পুরীতে গেছিলাম তখনও দীপঙ্করদার মনে হয় বার্থডে ছিল, তখনও কেক কাটা হয়েছিল। এবার দেখুন দুজন দুজনকে খাইয়ে দেবে। এটা কিন্তু একটা বেশ মজার, খুব ভালো লাগে এটা, একটা এনজয় কিন্তু এটা একটা। তবে এখানে আমরা সবাই কিন্তু বসে আছি, আমরা কিন্তু এখানে বসে এনজয় করছি। অ্যানিভার্সারি কেকটা কাটা হলো, এটাও কিন্তু একটা বেশ সুন্দর জিনিস। কোথাও ঘুরতে সেই জিনিসটা কিন্তু সহজে হয় না, কিন্তু এটা হয়েছে। তো একদিকে দেখুন ছেলেরা বসে আছে, আর একদিকে আমরা মেয়েরা সব বসে আছি। কিন্তু জানেন কি, প্রচণ্ড মশা, মশা এখানে টেকা যাচ্ছে না। আর নিতা এদিকে দেখুন সবাইকে কেক বাড়ছে। খুব মশা, মশা বসতে পারছি না, কিন্তু কষ্ট করে বসে আছি। তো রাতের বেলায় দেখুন আপনাদের একটু দেখাই। এই যে দেখুন লাইটিংটা কত সুন্দর লাগছে দেখুন। এটা ডিজে টাইপের লাইটিং, কিন্তু ডিজে গান টান হচ্ছে না, লাইটিংটা এমনি দিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে। এইবার দেখুন আমি আপনাদের পুরো লাইটিংটা দেখাচ্ছি। রাতের বেলা যে কত সুন্দর লাইটিংটা হয় সেটা দেখাচ্ছি। কত সুন্দর যে লাইটগুলো জ্বললে বাগানটা সুন্দর লাগে সেটা আপনারা দেখুন এবারে। অপূর্ব অপূর্ব। আমার ভিডিওটা দেখে আপনাদের আশা করি ভালো লাগবে। আপনারাও এখানে বেড়াতে আসবেন, দেখুন আপনাদের খুব ভালো লাগবে। এই যে লাল লাল লাইটগুলো দিনের বেলায় কিন্তু কিচ্ছু বুঝতে পেরেছিলাম না, যেই রাতের বেলা হলো বা সন্ধ্যা নামলো অমনি লাইটগুলো জ্বেলেছে, আর খুবই ভালো লাগছে। এই ঝুড়ি লাল, ভেতরটা কিন্তু লাইট আছে, ওপরে কিন্তু লাল একটা ঝুড়ি আছে, সে লাল রং করে দিয়েছে, বেশ ভালো লাগছে। তো চলুন, এই যে আমি একটা কি করব, একা একা যাচ্ছি, মনের সুখে গান গাইতে গাইতে যাচ্ছি। কোন গানটা গাইছি যেন ভুলেও গেলাম। তো এই মুহূর্তে গানটা আমি মনে পড়তে পারছি না, কি করব, সব আগে আগে চলে গেছে, আমি পিছে পড়ে আছি। তো মনের সুখে গান গাইতে গাইতে যাচ্ছি। অবশ্য একজন আমার পিছনে আছে, আমার গানটা শুনে হাসাহাসি করছে, তাতে কিন্তু আমি খুশিই হলাম যে আমার পিছনে একজন আছে, গানটা শুনছে, শুনে হেসেছে, এটাও ভালো লাগছে।
যখন উপর থেকে ভিডিওটা করছি না দোতলা ঘর থেকে, তখন যেন মনে হচ্ছে সত্যিই যেন আমরা পাহাড়ে বেড়াতে এসেছি, এত সুন্দর লাগছে। সে আপনারা আসলে এখানে বেড়াতে আসলে দেখলে বুঝতে পারবেন। এই যে আপনাদেরকে দেখাই এবারে, আমি দোতলা থেকে যেহেতু তুলেছি, দেখুন পুরো যেন এটা হচ্ছে যেন ওই যে কার্শিয়াং বলুন, মিরিক বলুন, কালিম্পং বলুন, এরকম যেন একটা মনে হচ্ছে। খুব ভালো লাগছে দেখতে। তো আজকে কিন্তু আমাদের পুরো ভিডিওটা দেখালাম। সবাই কিন্তু ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।